চিতই পিঠে করার জন্য আমি কাঁচের কাপের 4 কাপ মতো চালের গুঁড়ো নেব। এর মধ্যে আমি এই চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে গুলে নেব। গোলা আমার হয়ে গেছে, যে গোলা আমার হয়ে গেছে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকে করব চিতই পিঠে। ওভেন জ্বালিয়ে দিয়েছি, এবার এটা গরম করতে দিয়েছি। ফ্রাই প্যানটা প্রায় গরম হয়ে এসছে। আমি একটু তেল ব্রাশ করে নেব। এবার আমি এর মধ্যে এক এক করে এই গোলাটা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ওভেনটা একদম লো ফ্লেমে রাখবো। দেখুন হচ্ছে আস্তে আস্তে। আর একটু ঢাকা দিয়ে রাখবো। এবার তুলে আমি একটু দেখে নেব। দেখুন সব প্রায় হয়ে এসছে। আর একটু রাখবো, আর একটু হবে। প্রায় হয়ে এসছে। আমি একটু হালকা করে একটু উল্টে দেব।
চালের গুঁড়ো দিয়ে এভাবে চিতই পিঠে করলে খুবই ভালো লাগে খেতে। ঝোলা গুড়ের সাথে। হয়ে গেছে চিতই পিঠে। আমি এক এক করে তুলে নেব। হয়ে গেছে আমার চিতই পিঠে ঝোলা গুড়ের সাথে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।